ত্রিভুজ A B C এর বি কোণ ও সি কোণ এর সমদ্বিখণ্ডকদ্বয় পি বিন্দুতে এবং বহির্দ্বিখণ্ডকদ্বয় কিউ বিন্দুতে মিলিত হলে প্রমাণ করো যে বি পি সি কিউ বিন্দু চারটি সমবৃত্ত। অর্থাৎ বলেছে যে A B C একটি ত্রিভুজ, এই ত্রিভুজের কোণ বি কোণ ও কোণ সি কোণের সমদ্বিখণ্ডক যদি আঁকা হয় তাহলে ওই সমদ্বিখণ্ডক পরস্পর কি করা হয়, পি বিন্দুতে মিলিত হয়। এবং বলা হয়েছে এবং এর বি এবং সি কোণের বহির্দ্বিখণ্ডক, আমরা বহির কোণ যদি আঁকি ওই বহির কোণের সমদ্বিখণ্ডক পরস্পর কিউ বিন্দুতে মিলিত হলে প্রমাণ করো যে এই বিন্দু চারটি বি পি সি কিউ, এই বিসি আছে এবং পি অন্তর্দ্বিখণ্ডক কিউ বহির্দ্বিখণ্ডক, এই চারটি সমবৃত্ত অর্থাৎ একই বৃত্তের পরিধির মধ্যে অবস্থিত। আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি ত্রিভুজটা অঙ্কন করি এই A B C ত্রিভুজ, তাহলে এই A B C একটি ত্রিভুজ, এই সি A B C ত্রিভুজের আমরা এই বি কোণ এবং সি কোণের সমদ্বিখণ্ডক যদি আঁকা হয়, আমরা এই বি কোণ, এই একটা কোণ এবং এই সি কোণ আরেকটি কোণ, এই কোণের দ্বিখণ্ডক যদি আঁকা হয় তাহলে এই কোণটা দ্বিখণ্ডক পরস্পর ই বিন্দুতে মিলিত হয়। আমরা যদি আঁকি তাহলে কি করবো, এই পেন্সিল কম্পাসের সাহায্যে এখান থেকে সমবৃত্ত বৃত্তচাপ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো এই বিন্দুকে কেন্দ্র করে, আবার এই বিন্দুকে কেন্দ্র করে আরেকটি বৃত্তচাপ আঁকি। তাহলে এই সংযোগ সরল রেখাটা নিয়ে যদি আমরা এরকম এই ছেদ বিন্দুতে সংযোগ সরল রেখা, আবার একই রকম এই ক্যানের কোণের এই সি কোণের সমদ্বিখণ্ডক আঁকতে গেলে আমরা কি করবো, এই এখানে একটি বৃত্তচাপ আঁকবো, এই বিন্দুকে কেন্দ্র করে আবার এই কেন্দ্র বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকি। তাহলে যদি আমরা আঁকি এরকম হবে, তাহলে সি বিন্দু সি কোণের সমদ্বিখণ্ডক পি বিন্দুতে মিলিত হয় এবং বহির্দ্বিখণ্ডক কিউ বিন্দুতে, এই সি বি এবং সি কোণের বহির্দ্বিখণ্ডক আমরা যদি এই কোণটাকে বর্ধিত করি তাহলে এই বি কোণ এবং সি কোণের বহির্দ্বিখণ্ডক যদি ও কিউ বিন্দুতে মিলিত হয়, তাহলে আমরা যদি এই কোণের বহির্দ্বিখণ্ডক আঁকি তাহলে বহির কোণ বের করতে হবে। এই কোণে আমরা এই এ বি বাহুকে বর্ধিত করলে কি পাওয়া যাবে, এর বহির্কোণ পাওয়া যাবে, এবং এই এসি বাহুকে বর্ধিত করলে এই এই বহির্কোণ পাওয়া যাবে। এই একটি বহির্কোণ পাওয়া গেল, এই আরেকটি বি কোণের বহির্কোণ পাওয়া গেল। এই দুটি কোণের সমদ্বিখণ্ডক যদি আঁকা হয় তাহলে এরা পরস্পর কিউ বিন্দুতে মিলিত হয়। আমরা যদি আঁকি একই রকম এভাবে সমান ব্যাসার্ধ নিয়ে কি করবো, দুটি বৃত্তচাপ যদি আঁকি এরকম হবে। এখন আমরা যদি যোগ করি এরকম হবে। এরপর এই সি কোণের সমদ্বিখণ্ডক আঁকলাম, সি কোণের বহির কোণের সমদ্বিখণ্ডক আঁকলাম, তাহলে পরস্পর কিউ বিন্দুতে মিলিত হয়, এই কিউ বিন্দুতে মিলিত হয় হলে তাহলে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করো যে এই বি পি, এই B P C Q, C Q এই চারটি বিন্দু সমবৃত্ত একই বৃত্তে অবস্থিত। তাহলে আমরা যদি প্রমাণ করি, এই প্রমাণ লিখে তাহলে আসে, আমরা যদি প্রমাণ করি এই, আমরা যদি এই কোণ যোগ ডি বি সি কোণ যোগ A B C কোণ সমান একশো আশি ডিগ্রি লেখা যায়, যদি কেন এক সরল কোণ, কোণ আমরা যদি লিখি কোণ A B C কোণ, এই কোণ, এই কোণটা যোগ আমরা যদি লিখি কোণ ডি বি সি কোণ, কোণ ডি বি ডি বি সি কোণ সমান একশো আশি ডিগ্রি লেখা যায়, একশো আশি ডিগ্রি, যেটা এক সরল কোণ। এই এটা হচ্ছে কি এক সরল কোণ, আমরা যদি পুরোটা হিসাব করি এরকম এক সরল কোণ। আবার আমরা যদি এই উভয় দিকে টু দিয়ে ভাগ করি তাহলে লেখা যায় এখানে হাফ, আমরা যদি লিখি হাফ এই এ বি সি কোণ, হাফ কোণ এ বি সি কোণ যোগ হাফ, আমরা যদি লিখি হাফ কোণ এই ডি বি সি কোণ সমান নাইনটি ডিগ্রি। উভয় দিকে যদি আমরা টু দিয়ে ভাগ করি, বা আমরা এই হাফ এ বি সি কোণ, এই হাফ এ বি সি কোণ এর অর্ধেক সমান আমরা লিখতে কোণ বি ফি বি সি কোণ, যেহেতু এই ফি ফি বি ফি কিউ বি ফি এই বি কোণের সমদ্বিখণ্ডক, আবার এই কোণ সি বি কিউ কোণ সমান হাফ হাফ ডিবি সি কোণ লেখা যায়, যেহেতু এই বি কিউ এই বি ডি ডিবিসি এর কোণের সমদ্বিখণ্ডক, এই কোণের সমদ্বিখণ্ডক, সুতরাং আমরা লিখতে পারি এই হাফ এ বি সি কোণ সমান আমরা লিখতে পারি কোণ বি ফি বি সি কোণ, এরপর লিখতে পারি কোণ সি বি কিউ কোণ সমান নাইনটি ডিগ্রি। এটা পরিবর্তে আমরা লিখতে পারি এই বি ফি সি কোণ যোগ এই বি ফি সি কোণ যোগ সি বি কিউ কোণ, সি বি কিউ কোণ, এই পুরো কোণটা লেখা যায়, এই কোণ সমান লেখা যায় বি ফি বি কিউ কোণ। এই পুরোটা পরিবর্তে আমরা লিখতে পারি এই পুরোটা পরিবর্তে কোণ ফি বি কিউ কোণ সমান নাইনটি ডিগ্রি, এটা লেখা যায়। এটা সমান যদি আমরা এক নং সমীকরণ দেই, এরপর যদি আমরা এই কোণ এই কোণ এই এ বি সি কোণ এই কোণ যোগ কোণ বি সি ই কোণ সমান একশো আশি ডিগ্রি লেখা যায়, এক সরল কোণ, কোণ আমরা যদি লিখি কোণ আবার লিখি এই এ সি বি কোণ যোগ কোণ এই বি সি ই কোণ, কোণ বি সি ই কোণ সমান একশো আশি ডিগ্রি, এক সরল কোণ, এই সম্পূর্ণটা সমান এক সরল কোণ। আমরা যদি উভয় দিকে টু দিয়ে ভাগ করি তাহলে আসে এই হাফ, আমরা যদি ভাগ করি তাহলে আসে এই হাফ ইন্টু কোণ এ সি বি কোণ যোগ হাফ ইন্টু কোণ এই বি সি ই কোণ সমান নাইনটি ডিগ্রি, বা এই হাফ এ সি বি কোণ, এই আগেরটার মধ্যে আমরা কি করবো, এই হাফ এ সি বি কোণ সমান ফি সি বি কোণ লেখা যায়, কোণ কোণ ফি সি কোণ আমরা লিখি কোণ ফি সি বি কোণ যোগ আমরা লিখতে পারি এই half C B B C কোণ সমান হাফ বি সি কোণ সমান কোণ কিউ সি বি কোণ বা বি সি কিউ কোণ লেখা যায় কোণ কিউ বি, আমরা যদি লিখি কিউ সি বি কোণ, এটা লেখা যায় সমান নাইনটি ডিগ্রি, বা এটা সমান যদি আমরা লিখি এই সম্পূর্ণটা সমান আসে, এই অংশটুকু সমান আসে। আমরা দেখি এখানে এই পি সি বি কোণ, এই কোণ যোগ বি সি কিউ কোণ, এই কোণ এই সম্পূর্ণটা সমান আসে পি সি কিউ কোণ সমান লিখতে পারি কোণ পি সি কিউ কোণ সমান নাইনটি ডিগ্রি। এটা যদি হয় দুই নং সমীকরণ, বা আমরা এই পি বি কিউ কোণ যোগ পি সি কিউ কোণ সমান এই নব্বই ডিগ্রি যোগ নব্বই ডিগ্রি লেখা যায়। তাহলে আমরা যদি লিখি আসে এই কোণ পি বি কিউ কোণ যোগ কোণ P C P C Q কোণ সমান নব্বই degree, ninety degree plus ninety degree. এই নাইনটি ডিগ্রি এক নং ও দুই নং আমরা কি করে পাই, এক নং ও দুই নং যোগ করে পাই সমান, আমরা যদি লিখি সমান এই একশো আশি ডিগ্রি। তাহলে আমরা যদি দেখি এখানে লক্ষ্য করি, তাহলে এই বি সি কিউ কোণ, A P P B Q কোণ, এই কোণটা আর এই পি সি কিউ কোণ, এই কোণটা বিপরীত কোণ। এই চতুর্ভুজের ক্ষেত্রে A P B Q C এই চতুর্ভুজের বিপরীত কোণ। তাহলে যদি চতুর্ভুজের বিপরীত কোণগুলো একশো আশি ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি এই পি সি কিউ কোণ একটি বৃত্তস্থ চতুর্ভুজ। কারণ আমরা জানি এই বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলির সমষ্টি দুই সমকোণ, সুতরাং আমরা বলতে পারি এই বি পি সি কিউ একটি বৃত্তস্থ চতুর্ভুজ। সুতরাং আমরা বলতে পারি এই B B P C Q হচ্ছে বিন্দু চারটি সমবৃত্ত, বিন্দু চারটি সমবৃত্ত, প্রমাণিত হলো সমবৃত্ত।